কিন্তু বামদেব মণ্ডলের ওই মানে বাঁদরের দাঁত খিচুনি বরদাস্ত করবো না। তাহলে ওর বয়স হচ্ছে 65, আমার বয়স 38। দেখার গল্প করলে দেখতে আমিও পারি, আমি দেখলে উনি কোথায় থাকবেন উনি নিজে ঠিক করতে পারবেন।
ভোটের ফল প্রকাশ হতে না হতেই শাসক দল তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ গোষ্ঠীকন্দল ফের প্রকাশ্যে পূর্ব বর্ধমানের RAINA ১ ব্লকে। RAINA ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামদেব মণ্ডল গতকাল সাংবাদিক বৈঠক করে প্রকাশ্যে তোপ দেখেছিলেন মোহাম্মদ ইসমাইল তৃণমূল কংগ্রেসের নেতার বিরুদ্ধে।
আমরা শুভেন্দু অধিকারীকে নিয়ে এসে আমরা RAINA সভা করব। আমার কাছে তার ভয়েস রেকর্ড ছিল, আমি সেটা ভাইরাল করে দিই। সে হচ্ছে মোহাম্মদ ইসমাইল ওরফে শান্ত।
সেই বক্তব্যের 24 ঘন্টার মধ্যে পাল্টা বক্তব্য পেশ করল মোহাম্মদ ইসমাইল ওরফে শান্ত এবং পাল্টা RAINA ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতিকে দেখে নেওয়ার হুঁশিয়ারিও দিলেন তিনি।
এবং শুধু এটাই নয়, সে আমাকে মার্ডার করার জন্য কোনো একজন গুন্ডাকে টাকা দিয়েছিল।
গতকাল সাংবাদিকদের সামনে কি বক্তব্য রেখেছিলেন RAINA ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামদেব মণ্ডল, শুনুন।
আমরা শুভেন্দু অধিকারীকে নিয়ে এসে আমরা RAINA সভা করব। আমার কাছে তাকে ভয়েস রেকর্ড ছিল, আমি সেটা ভাইরাল করে দিয়েছি। সে হচ্ছে মোহাম্মদ ইসমাইল ওরফে শান্ত। এবং শুধু এটাই নয়, সে আমাকে মার্ডার করার জন্যে কোনো একজন গুন্ডাকে টাকা দিয়েছিল, কোনো মাফিয়াকে টাকা দিয়েছিল, সেটা পর্যন্ত প্রমাণ আমার কাছে আছে। সেই মোহাম্মদ ইসমাইল শান্ত ওরফে শান্ত, দীপ দত্ত এবং হচ্ছে যে আপনার এখানে বাপ্পা, বাপ্পা মানে হচ্ছে রসিকন্দ্র বাপ্পা, নামটা কি, বাপ্পা চন্দ, সোমনাথ চন্দ, এবং হচ্ছে যে এই তিনজনা ভোটের দিন সকাল থেকে কন্টিনিউ কেন্দ্র সরকারের আন্ডারে যে সমস্ত ক্যাম্পগুলো খোলা হয়েছিল সেই জায়গার নাম্বারগুলো নিয়ে বিভিন্নভাবে ফোন করে করে ফোন করে করে রায়নাটাকে কী করে হারানো যায়, রায়নার লিডটাকে কী করে কমানো যায়, সেই কাজটা তারা সারাদিন করে গেছে। এবং যখন দেখলো যে কোনো মতেই তাদের কাজ কথা হচ্ছে করছে, কেন্দ্র বাহিনী কাজ করে যাচ্ছে, চরম উত্তেজনা তৈরি করার চেষ্টা করছে, পোলিংয়ে যারা দায়িত্বে ছিল তারা কঠোর, গোটা RAINA মনে হচ্ছে যারা কাশ্মীরে ভোট হচ্ছে, এটা সৃষ্টি করেছিল ওই যারা হচ্ছে বিজেপির দালাল, যারা হচ্ছে শুভেন্দুর পাঁচাটা কুত্তা, আর হচ্ছে তারা মানে নাটক করে তৃণমূলটা তারা করছে, ব্যবসার জন্য করছিল, তারা আজকে রায়নাতে বাস করতে পারছে না। তাদের কিন্তু আমি ছাড়বো না, আমি ছাড়বো না। এখানে যারা বিজেপি করেছে তাদের ক্ষমা আছে, কিন্তু আমাদের দলের সঙ্গে থেকে দলের বিরুদ্ধে বেইমানি করা, তার যে কি কঠিন অবস্থা আমরা করব সেটা রায়নার কর্মীরা সেটা ঠিক করবে। কিন্তু ঘটনা হচ্ছে যে এত সত্ত্বেও বিভিন্নভাবে, বিশেষ করে আমার অঞ্চলটা এবং হচ্ছে নতু অঞ্চলটা, শ্যামসুন্দর অঞ্চলটা, সে আপনার হচ্ছে নারগ্রাম অঞ্চলটা, এই 4-5টা অঞ্চলকে টার্গেট করে নিয়েছিল এবং সব তথ্য দিয়েছিল ওই মোহাম্মদ ইসমাইল ওরফে শান্ত, এবং সমস্ত তথ্য দিয়েছিল ওরা। সে ওদিকে আমরা দলের লোক বলে মানি না, মানতে পারছি না, মানব না।
খোদ ব্লক তৃণমূলের সভাপতির এই অভিযোগের পাল্টা বক্তব্য পেশ করলেন মোহাম্মদ ইসমাইল হরফে শান্ত। তিনি পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন ব্লক তৃণমূলের সভাপতিকে। আজ তিনি কি বললেন শুনুন।
কিন্তু বামদাস মণ্ডলের ওই মানে বাঁদরের দাঁত খিচুনি বরদাস্ত করবো না। আমি কর্মীদের উদ্দেশ্যে বলছি, ও বলেছে যে দেখে নেবো, তাহলে ওর বয়স হচ্ছে 65, আমার বয়স 38। দেখার গল্প করলে দেখতে আমিও পারি, আমি দেখলে উনি কোথায় থাকবেন উনি নিজে ঠিক করতে পারবেন, উনি ঠিক করুন যে কোথায় থাকবেন, ঠিক আছে? আর কর্মীদের উদ্দেশ্যে বলছি, সম্পাধারার সঙ্গে যারা রাজনীতি করে তাদের গায়ে যদি 1 ইঞ্চি কাটা আঁচড় লাগে, ওর শরীরে 10 ইঞ্চি দাগ করে দেবো, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, ঠিক আছে? আর আমরা দল তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল কংগ্রেস করছি, আমরা চুপচাপ আছি, আমরা ছেড়ে দিয়েছি। এলাকার অর্থ কামিয়ে খাচ্ছে, বালি খাতের টাকা কামিয়ে খাচ্ছে, টোটাল তছরূপ করছে সম্পত্তি, পঞ্চায়েত সমিতি থেকে লুটছে, 8টা পঞ্চায়েত থেকে লুটছে, তারপরও নীরবভাবে বসে আছে সম্পাধারা। সংগঠন থেকে যাচ্ছেন, একটা এমএলএ হিসেবে ওনাকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করা হয়েছে, তারপরেও কিন্তু উনি দলের বিধায়ক এবং দলের পক্ষে দলের সঠিক অনুগামী হিসেবে কাজ করে চলেছেন। তাই আমরা যারা RAINA 1 নম্বর ব্লকে আছি, দলের কর্মী সংগ্রামী, তারা কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। ওই সিপিএম থেকে এসে, বিজেপি থেকে এসে তাদেরকে নিয়ে তৃণমূলের পুরনো দিনে কর্মীদেরকে দাঁত খাঁচাবে, তাদেরকে শাসন করবে, মারবে, এটা কিন্তু বরদাস্ত করবো না। পুরনো দিন আপনারা দেখবেন যে এই হিজল অঞ্চলে গল্প করে, গতকাল ওই হিজল অঞ্চলে খালের পুলে যে পার্টি অফিসটা আছে, সম্পাধারার নেতৃত্বে ওই পার্টি অফিস করা হয়েছিল, সেই পার্টি অফিসে তৃণমূল কংগ্রেসের কর্মীরা খবর দেখছিল, ভোটের রেজাল্ট আসতে উচ্ছ্বাসে ওরা মেতে পড়ে, সবুজ আবির খেলে, তারপরে সন্ধ্যে রাত্রে বাড়ি যাওয়ার পর সেই পার্টি অফিসটাকে ভেঙে দেওয়া হয়। তা পার্টি অফিসটা কেন, তার পাশেই সিপিএম পার্টি অফিস, সেই পার্টি অফিসটা কেন অক্ষত আছে? সেই পার্টি অফিসটা কেন টাচ করেনি বামদাস মণ্ডলের লোকেরা? তাহলে তৃণমূল পার্টিকে শেষ করার চিন্তা ভাবনা চলছে, সিপিএমের সঙ্গে গট আপ করে রাজনীতি করছে।